মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নেই কোনো থ্রেট কালচার, আর তার প্রমাণে গণস্বাক্ষর সংগ্রহ করছে মেডিকেল কলেজ চিকিৎসক পড়ুয়ারা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুললেন আইএমএর যুগ্ম সম্পাদক ডাক্তার রঞ্জন ভট্টাচার্য। প্রসঙ্গত, থ্রেট কালচার রুখতে থ্রেট কমিটি তৈরি করা হয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, কিন্তু ডাক্তার রঞ্জন ভট্টাচার্যের অভিযোগ, হুমকি সংস্কৃতির কোনো অস্তিত্ব নেই। এমনই একটি চিঠিতে ছাত্রছাত্রীদের দিয়ে সই করানো হচ্ছে হোস্টেলের ঘরে ঘরে গিয়ে। তার আরও দাবি, পিছন থেকে সরানো কোনো বড় মাথা চিকিৎসক পড়ুয়াদের দিয়ে এই কাজ করাচ্ছে। এ বিষয়ে থ্রেট কমিটি যথাযথ তদন্ত করুক, এমনটাই দাবি জানিয়েছেন তিনি। যদিও মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার অমিত কুমার দাঁয়ের দাবি, এখনও মেডিকেল কলেজে কোনো থ্রেট কালচার নেই, তাই সই করানোর বিষয়ে তিনি কোনো অভিযোগ পাননি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এই তদন্তটা যাতে না হয় তার জন্য এক এক শ্রেণীর কিছু কিছু লোক তারা সক্রিয় হয়ে ওঠে এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে অভয়া ক্লিনিক করতে এবং ফ্লাড রিলিফ ক্যাম্প করতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অনেক সদস্য তারা যাচ্ছেন বিভিন্ন জায়গায়। এই সুযোগে এই এক শ্রেণীর লোক যারা তদন্ত প্রক্রিয়াকে ধামাচাপা দিতে চাইছেন তারা একটা সিগনেচার ক্যাম্পেনিং শুরু করেন এবং তার জন্য তারা পরিষ্কারভাবে লেখেন যে এখানে এরকম হুমকি সংস্কৃতির নাকি কোনো রকম অস্তিত্ব নেই। কিন্তু পুরো ব্যাপারটা এটা brushing the entire issue under carpet. কারণ মনে রাখতে হবে যে এখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যেভাবে প্রত্যেকটা কলেজে কলেজে এই ঘটনার দেখছেন এবং হাইকোর্টও একটা ইন্ডিকেশন দিয়েছেন এবং সেখানে তাদের অবজারভেশন রয়েছে যে এই যে হুমকি সংস্কৃতির ঘটনার যদি কিছুটাও সত্যি হয় তাহলে তা ভয়ানক। তা আমরা মনে করি যে এইভাবে যদি কিছু এক প্রকার লোক যারা এই তদন্ত প্রক্রিয়াকে ধামাচাপা দিতে চাইছে যাদের তাদের ফেস সেভিং অ্যাটিটিউডের জন্য, তারা কিন্তু আরও বিপদে পড়বেন। এবং এক্ষেত্রে তদন্ত প্রক্রিয়াটার যিনি চেয়ারপারসন তিনি কিন্তু বিগত কয়েকদিন ধরে এখানে অনুপস্থিত। তদন্ত কমিটি সাত সদস্যের হয়েছে, কিন্তু তদন্ত প্রক্রিয়ার মধ্যে কিছু লোকের গা ঢিলেমি রয়েছে, সেটার উদ্দেশ্যটা কি আমাদের জানতে হবে। এবং তার মধ্যে কিছু নরম মনোভাবাপন্ন মানুষও রয়েছেন যারা থ্রেট সিন্ডিকেটের যে মূল অভিযুক্ত তাদেরকে হয়তো আড়াল করার চেষ্টা করছেন মেঘনাদের মতো। অভিযোগটা হচ্ছে যে এই যে যখন যারা আমাদের জুনিয়র ডক্টরস ফ্রন্টের, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যেখানে এখানকার সদস্য তারা বিভিন্ন ফ্লাড রিলিফ ক্যাম্পে তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে যাচ্ছেন, তখন একটা দেখলাম চিঠি তৈরি হয়েছে, সেই চিঠিটা নিয়ে সিগনেচার ক্যাম্পেনিং করা হচ্ছে এবং এই signature campaigning second third fourth year স্টুডেন্টরা করছেন আন্ডার কোয়ারশন, এটা বলা হয়েছে। এবং সেক্ষেত্রে দুজনের নাম উঠে আসছে, একজনকে সামনে রাখা হয়েছে কিন্তু বলা হচ্ছে যে তার আদৌ বুদ্ধি নেই, তার পেছন থেকে চালাচ্ছে আড়ালে আরেকজন, সে কে তার নামটা উঠে এসছে। সে এই সব কিছু তদন্তের মাধ্যমে কিন্তু প্রকৃত ঘটনা উদ্ঘাটিত হবে। এবং আমি বলবো যে আমাদেরও যেরকমভাবে প্রত্যেক মেডিকেল কলেজগুলো থেকে থ্রেট সিন্ডিকেটের যে ছবি ভাইরাল হয়েছে সেগুলো কম্পাইলেশন করে আমরা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যাব। কারণ মনে রাখবেন যে পাঁচটা দাবি ছিল জুনিয়র ডাক্তারদের, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে abolition of the threat culture. এবং এখানে আমরা কোনোভাবেই কাউকে ছাড়বো না। কল্যাণী মেডিকেল কলেজে সম্প্রতি আপনারা জানেন যে চল্লিশ জন ছাত্রকে বহিষ্কার করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে একটা মিটিং হয়েছে, সেখানে হয়তো প্রপার প্রসেসে এর বহিষ্কার করা হয়নি বলে তা সেটা ক্রিটিসাইজ হয়েছে, কিন্তু আমি মনে করি যে কাউকে বাঁচানোর চেষ্টা করে লাভ নেই। যাদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে তাদের জন্য আমরা আবার কোর্টে দৌড়বো, আমরা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে সব তথ্য জমা দেবো।
মানে আমার অজ্ঞাতসারে হচ্ছে, মানে এটা সব তো আমাকে জানিয়ে হয় না, বা সব কিছু কে কাকে দিয়ে সই করাচ্ছে, আমি সই করিনি এইটুকুনি বলতে পারি, সেটাও তদন্ত কমিটি বলতে পারবে। তবে এখানে কোনো থ্রেট কালচারের অভিযোগ এখনও পর্যন্ত তো আমার কাছে আস পড়েনি, কেউ জমা দেয়নি। ইনফ্যাক্ট আমি সত্যি কথা বলছি, আমি সাড়ে তিন বছরের উপর হয়ে গেল, বেশি হয়ে গেল আমি এখানে আছি, কেউ আমাকে কোনোদিন কোনো বিষয়েই থ্রেট দেয়নি, কোনো বিষয়ই দেয়নি। আমাদের এখানে থ্রেট কাল থ্রেট বলে কিছু নেই। আমি গত সাড়ে তিন বছর কোনো থ্রেট পাইনি, আমার ডাক্তারবাবুরা, আমার ফ্যাকাল্টিরাও থ্রেট থ্রেট পায়নি, স্টুডেন্টরাও থ্রেট পায়নি। সুতরাং এখানে থ্রেট কালচারে কোনো আমার কাছে অভিযোগপত্র আসেনি। এই অভিযোগ না এলে তো আর থ্রেটের কমিটি কী কাজ করবে? আপনি যেমন এক্ষুনি একটা অভিযোগ বললেন, আপনারা একটা ময়নাতদন্তের ব্যাপারে বললেন, তো সেটাও অভিযোগপত্র পাইনি। আমাদের একটা অভিযোগ, একটা গ্রিভেন্স সেল আছে, সেই অভিযোগ আমরা খতিয়ে দেখে তো ব্যবস্থা নেবো। কোনো অভিযোগ এখনও পর্যন্ত আমাদের জমা পড়েনি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।